হরিহরপাড়ার ট্যাংরামারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের সচেতন করতে স্কুলে হাজির DLSA এর প্রতিনিধি দল। বিশেষত স্কুলের পড়ুয়াদের সচেতন করতে স্কুলে হাজির হলেন মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের প্রতিনিধি দল। হরিহরপাড়া ব্লকের 64 নম্বর ট্যাংরামারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়া ও অভিভাবকদের নিয়ে বাল্যবিবাহ রোধ, শিশু পাচার ও শিশু শ্রম, স্কুল ছুট সহ বিভিন্ন বিষয় নিয়ে সচেতনতার বার্তা দেন তারা। উপস্থিত ছিলেন panel advocate Alokesh Pal, Pampa Dutta, paralegal volunteer Motiur Rahman, Kismina Parvin, Gobinda Mondal. ওই স্কুলের প্রধান শিক্ষক শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত অসীম অধিকারী স্কুলের সহকারী শিক্ষক।
আমরা ট্যাংরামারি প্রাথমিক স্কুলে আইনি সচেতনতা যে শিবিরের করলাম, সেই শিবিরে উপস্থিত ছাত্র এবং ছাত্রীদের এবং গার্জেনদের, যারা সেই সমস্ত ছাত্রদের বাবা মা যারা উপস্থিত ছিলেন, তাদেরকে উদ্দেশ্যে আমাদের এটাই বলা যে প্রত্যেকটা স্কুলের প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রী যেমন নিয়মিত পড়াশোনা করবে, পাশাপাশি তাদের শিশু শ্রম বন্ধ করতে হবে, বাল্য বিবাহ রুখতে হবে, সে বিষয়টা যেমনভাবে বলা হলো, পাশাপাশি এটাও বলা হলো পাচার চক্রে যেন কোনো রকম কোনো অসাধু কোনো প্রকৃতির কোনো লোকজনদের যাতে কোনো ফাঁদে তারা না পা দেয়। ছাত্রদের উদ্দেশ্যে সেটা আরও বেশি ফলাও করে বলা হলো এটাই যে যেন কোনো রকমভাবে ওইরকম কোনো দুষ্টচক্র বা দুষ্টচক্রী কোন মানুষদের সঙ্গে পরিচয় হতে হতেই যেন তাদের ফাঁদে পা না দিয়ে যেন পাচার না হয়ে যায়। এই বিষয়টা যেহেতু ছাত্ররা ছাত্রীরা আজকে খুব ছোটো ছোটো, তাদেরকে উদ্দেশ্যে ওইটাই বারংবার করে একটু হাইলাইট করেছি, যাতে তারা সদা সদা সর্বদা স্কুলে যাওয়ার পথে, স্কুল থেকে আসার পথে এবং বাড়ি থেকে বেরিয়ে অন্য কোনো যাওয়ার পথেও তারা যেন সজাগ দৃষ্টিতে সেই সমস্ত বিষয়গুলো মেনে চলে।
কি নাম আপনার?
আমার নাম অলোকেশ পাল, অ্যাডভোকেট।
হ্যাঁ, আজকে আমাদের 64 নম্বর হরিহরপাড়া চক্রের অন্তর্গত 64 নম্বর ট্যাংরামারি প্রাথমিক বিদ্যালয়ে আইনি সহায়তা কেন্দ্রের একটি দল আমাদের স্কুলে 2টো 10-15-তে এসেছিলেন। তো ওনারা এসে আমাদের যেটা করলেন, বাচ্চাদের মূলত কয়েকটা দিকের ওপর ওনারা আলোকপাত করলেন। প্রথম দিকটা, প্রথম যেটা বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শিশু পাচার বা কিডন্যাপ যেটা হয়, সেটা যে কিভাবে হয়, তারা সেই জায়গাটা নিয়ে ওদেরকে মানে সহযোগিতার জন্য, কিছু সজাগ করার জন্য কিছু তাদের মূল্যবান পরামর্শ দিলেন, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তার চাইল্ড লেবারের মতন একটা জ্বলন্ত উদাহরণ যে সর্বত্র রয়েছে, সেই জায়গাটা যাতে শিশু শ্রম বন্ধ করা যায়, সেই জায়গাটার জন্য তারা একটা পরামর্শ আমাদের দিলেন। আমরাও প্রতিনিয়ত পরামর্শ দিই বাচ্চাদের, অভিভাবকদের মিটিং করে এই নিয়ে আমরা শিশু শ্রম নিয়ে।
তৃতীয় আর একটা বিষয়ের ওপর বললেন ম্যাডাম যে গুড টাচ আর ব্যাড টাচ যে একটা জায়গা শিশু বোঝানো, সেই জায়গাটা আমরা বুঝবো কী করে, এই জায়গাটা আমরাও বোঝাই বাচ্চাদের গুড টাচ আর ব্যাড টাচের বিষয়টা, সেটাও সজাগ করলেন। চতুর্থ, তারা যে বিনামূল্যে সরকারি যে স্কিমগুলোর মাধ্যমে কিভাবে আইনি সহায়তাগুলো পাওয়া যায় অভিভাবক এবং শিশুদের বোঝালেন। আমরাও চেষ্টা করব আমাদের যে চাইল্ড ক্যাবিনেটের মিটিং হয় প্রতি শনিবার বাচ্চাদের নিয়ে এবং মাসে একটা করে অভিভাবক মিটিং হয়, সেখানে এর পরেও আমরা আমাদের যে বিষয়গুলো স্কুলে থাকবে তার সঙ্গে এই বিষয়গুলো আমরা জুড়ে দিয়ে একটু আরও সজাগ করবার জন্য চেষ্টা করব গ্রামে, যাতে শিশু পাচার, চাইল্ড ক্যাবিনেট, চাইল্ড লেবারের মতন যে জ্বলন্ত সমস্যা, তারপরে গুড টাচ ব্যাড টাচ আর আইনি পরিষেবা যে বিনামূল্যে পাওয়া যায় তার জন্য যে লিফলেটগুলো দিলেন ওনারা, সেগুলো আমরা পড়লাম। সবটাই নিয়ে আমাদের পরবর্তী যখন অভিভাবক সভা হবে মাতা কমিটি, সেখানে আমরা আবার আলোকপাত করব যাতে গ্রামবাসীকে আরও সজাগ করা যায়। আমি আশা রাখব এই আইনি সহায়তা কর্তৃপক্ষের কাছে এইভাবে যতটা সম্ভব তারা প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়গুলিতে গিয়ে গিয়ে যদি অভিভাবকদের সচেতন করে তাহলে আরও একটু আমাদের কাজটা সহজ হবে। এই বলে যারা এসেছেন তাদের সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের তরফ থেকে।
কি নাম আপনার?
আমার নাম অসীম অধিকারী, 64 ট্যাংরামারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
সুখবর, সুখবর, সুখবর! মুর্শিদাবাদ জেলা সহ রাজ্যবাসীর জন্য সুখবর। এবার নবাবের জেলা মুর্শিদাবাদে ঘুরতে এলেই একবার ঘুরে যান হলিডে ক্লাব অ্যান্ড রিসোর্টে। এখানে রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য drive park, mini zoo, Motu Patlu, দোলনা ছোটা ভীম, টয় ট্রেন, ইনজেক্টর, বোট, বিভিন্ন ধরনের পাখি সহ বাচ্চাদের মনোরঞ্জনের নানান সম্ভার। আমাদের পার্কের প্রবেশ মূল্য 20 টাকা। পার্কে রয়েছে আরও নানান সম্ভার। ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাইভ পার্ক, আর কিছুদিনের মধ্যেই ওয়াটার পার্কও উদ্বোধন হয়ে যাবে। তাই দেরি না করে চলে আসুন হলিডে ওয়াটার পার্কে। আমাদের ঠিকানা তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। বহরমপুর থেকে আসলে 4 কিলোমিটার, লালবাগ থেকে আসলে 3 কিলোমিটার। কিউআর স্ক্যান করলেই লাইভ ম্যাপ পেয়ে যাবেন। যোগাযোগ নম্বর 7029858330।